আল্লাহর নবী ডাক দিয়া কয় রে সাহাবীরা, ভালো করে শুনিয়া নাও, আল্লাহ পাক রব্বুল আলামিনের ওই সমস্ত বান্দা তাদের জান্নাত পাবে যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম পালন করার পাশাপাশি যারা তাহাজ্জুদ পড়বে, যারা বেশি বেশি নফল নামাজ পড়বে, এক কথায় যারা মূল ডিউটির পাশাপাশি ওভার ডিউটি করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে তাদের জান্নাতগুলো তাদেরকে উপহার দিয়া দিবে। এরে মুমিন ভাই, আল্লাহর নবীকে আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, পয়গম্বর আপনি আপনার উম্মতদেরকে জানায়া দেন। কি জানায়া দিবেন জানেননি? আপনার উম্মত যখন তার বাবার একবার বাবা বাবা বলে ডাক দেয়, দুনিয়ার সব বাবার একবার যদি সন্তানটা বাবা বলে ডাক দেয়, বাবার কলিজাটা যেমন ঠান্ডা হয়ে যায়, দুনিয়ার কোন মারে সন্তান যদি তার মার একবার মা মা বলে ডাক দেয়, ও পয়গম্বর, মার কলিজাটা যেমন শীতল হয়ে যায়, কোন বান্দা যদি গুনাহ করার পর আমি আল্লাহর একবার মহাব্বতের সঙ্গে আল্লাহ বলে ডাক দেয়, আমি আল্লাহর কুদরতি অন্তরে জোশ মারিয়া যায়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আর দেরি না করিয়া বান্দার রহমতের কোলের মধ্যে উঠায় নিয়া বান্দার অতীতের যত গুনাহ সব গুনাহগুলো আমি আল্লাহ মাফ করে দেই। এরে নবীর উম্মতের দল, এই জন্য আল্লাহর পয়গম্বর এবং আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, দুনিয়ার কারো দরবারে চাওয়া যাবে না হে মুমিন, আমি আল্লাহর দরবারে চাও। কি দরকার? তোর রিজিকের দরকার আমি আল্লাহর কাছে চাও, টাকার দরকার আমি আল্লাহর কাছে চাও, সন্তানের দরকার আমি আল্লাহর কাছে চাও, দুনিয়াতে যা কিছু প্রয়োজন সব কিছু আমি আল্লাহর কাছে চাও। আমি আল্লাহর কাছে চাইতে বেশি দেরি হবে হে মুমিন, কিন্তু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে দিতে বেশি দেরি করব না। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, তোমরা তোমাদের পিতামাতার সঙ্গে সুন্দর ব্যবহার করো, সাবালিল ব্যবহার করো। কি রকম ব্যবহার করবা? এমন ব্যবহার করবা যাতে তোমার সন্তান, যাতে তোমার মা বাবা উহ নামক শব্দটাও যেন তার জবান থেকে না বাহির হয়। আপনারা জানেন হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা। হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর যখন ইন্তেকাল হয়ে যাবেন, ইন্তেকালের সময় আলকামা জবান দিয়া কি যেন বলতে চায়, কিন্তু আলকামার জবান দিয়া আর বাইর হয় না।
ইন্তেকালের সময় আলকামা জবান দিয়া কি যেন বলতে চায়, কিন্তু আলকামার জবান দিয়া আর বাইর হয় না।
আলকামার শুধুমাত্র ঠোঁটগুলো নড়ে, কিন্তু আলকামা কিছুই বলতে পারে না।
আলকামার শুধুমাত্র ঠোঁটগুলো নড়ে, কিন্তু আলকামা কিছুই বলতে পারে না।
এরে নবীর উম্মতের দল, সাহাবীরা জিজ্ঞাসা করলেন, আলকামা একটু পরেই তোমার ইন্তেকাল হয়ে যাবে রে আলকামা,
এরে নবীর উম্মতের দল, সাহাবীরা জিজ্ঞাসা করলেন, আলকামা একটু পরেই তোমার ইন্তেকাল হয়ে যাবে রে আলকামা,
তুমি কেন পড়ো না?
তুমি কেন পড়ো না?
পয়গম্বরের কালিমাটা পড়িয়া নাও, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
পয়গম্বরের কালিমাটা পড়িয়া নাও, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কিন্তু আলকামা ঠোঁট নড়াই, আলকামার জবান দিয়া তো কালিমা বাইর হয় না।
কিন্তু আলকামা ঠোঁট নড়ায়, আলকামার জবান দিয়া তো কালিমা বাইর হয় না।
এরে নবীর উম্মতের দল, আলকামা ঠোঁট নড়ায় আর দুই চোখ দিয়া টপ টপ করে পানি পড়ে।
এরে নবীর উম্মতের দল, আলকামা ঠোঁট নড়ায় আর চোখ দিয়া টপ টপ করে পানি পড়ে।
সাহাবীরা জিজ্ঞেস করলেন, ও আলকামা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ।
সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ও আলকামা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ।
যখন তাকায় দেখে আলকামার মুখের মধ্যে কোনো আওয়াজ নাই, একদল সাহাবী আল্লাহর নবীর কাছে চলে গেলেন, ডাক দিয়া বলে, রে পয়গম্বর আপনি কই?
যখন তাকায় দেখে আলকামার মুখের মধ্যে কোনো আওয়াজ নাই, একদল সাহাবী আল্লাহর নবীর কাছে চলে গেলেন, ডাক দিয়া বলে, রে পয়গম্বর আপনি কই?
পয়গম্বর বলেন, সাহাবীরা বলো কি সমস্যা?
পয়গম্বর বলেন, সাহাবীরা বলো কি সমস্যা?
ডাক দিয়া বলে, আপনার প্রিয় সাহাবী হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার জবানের মধ্যে কোনো কালিমা নাই, কি যেন আলকামা বলতে চায়, কিন্তু তার জবানের মধ্যে কোনো কালিমার কোনো শব্দ নাই।
ডাক দিয়া বলে, আপনার প্রিয় সাহাবী হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার জবানের মধ্যে কোনো কালিমা নাই, কি যেন আলকামা বলতে চায়, কিন্তু তার জবানের মধ্যে কোনো কালিমার কোনো শব্দ নাই।
আল্লাহর নবী ডাক দিয়া কয়, চলো আমারে আলকামার কাছে নিয়ে যাও।
আল্লাহর নবী ডাক দিয়া কয়, চলো আমারে আলকামার কাছে নিয়ে যাও।
আলকামার কাছে নিয়ে যাওয়া হলো।
আলকামার কাছে নিয়ে যাওয়া হলো।
পয়গম্বর ডাক দিয়া কয়, আলকামা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
পয়গম্বর ডাক দিয়া কয়, আলকামা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কিন্তু আলকামা ঠোঁট নড়াই, কি যেন বলতে চায়, কিন্তু আলকামা তো বলতে পারে না।
কিন্তু আলকামা ঠোঁট নড়াই, কি যেন বলতে চায়, কিন্তু আলকামা তো বলতে পারে না।
আল্লাহর নবী সাহাবীদেরকে ডাক দিয়া বললেন, ও সাহাবীরা দেখো দেখি আলকামার মা এখনো দুনিয়াতে বেঁচে আছে নাকি?
আল্লাহর নবী সাহাবীদেরকে ডাক দিয়া বললেন, ও সাহাবীরা দেখো দেখি আলকামার মা এখনো দুনিয়াতে বেঁচে আছে নাকি?
কয়, ইয়া রাসূলুল্লাহ, আলকামার মা এখনো বেঁচে আছে।
ইয়া রাসূলুল্লাহ, আলকামার মা এখনো বেঁচে আছে।
কয়, ডাক দিয়া দাও আলকামা কই?
কয়, ডাক দিয়া দাও আলকামা কই?
আলকামার মারে তাড়াতাড়ি ডাক দাও, আলকামার মা হাজির।
আলকামার মারে তাড়াতাড়ি ডাক দাও, আলকামার মা হাজির।
ও পয়গম্বর আরবি, আমারে ডাকতেছেন, বলেন কি ব্যাপার?
ও পয়গম্বর আরবি, আমারে ডাকতেছেন, বলেন কি ব্যাপার?
আল্লাহর নবী ডাক দিয়া বলে, রে আম্মা জান, আপনার সন্তানটারে আপনি দয়া করে মায়া করে মাফ করে দেন।
আল্লাহর নবী ডাক দিয়া বলে, রে আম্মা জান, আপনার সন্তানটারে আপনি দয়া করে মায়া করে মাফ করে দেন।
ডাক দিয়া বলে, পয়গম্বর, দুনিয়ার যা কিছু করতে বলবেন করব, সমস্যা নাই, তবে আলকামার ব্যাপারে আমার কাছে কোনো সুপারিশ করবেন না রে পয়গম্বর।
ডাক দিয়া বলে, পয়গম্বর, দুনিয়ার যা কিছু করতে বলবেন করব, সমস্যা নাই, তবে আলকামার ব্যাপারে আমার কাছে কোনো সুপারিশ করবেন না রে পয়গম্বর।
ও আল্লাহর নবী, আমি আলকামারে কোনো সময় মাফ করতে পারবো না।
ও আল্লাহর নবী, আমি আলকামারে কোনো সময় মাফ করতে পারবো না।
ডাক দিয়া কয়, ও আম্মা জান, একবার চিন্তা করে দেখেন, একটু পরে আলকামার যদি ইন্তেকাল হয়ে যায়, ইন্তেকালের পর কিন্তু আলকামা সরাসরি জাহান্নামে যাবে।
ডাক দিয়া কয়, ও আম্মা জান, একবার চিন্তা করে দেখেন, একটু পরে আলকামার যদি ইন্তেকাল হয়ে যায়, ইন্তেকালের পর কিন্তু আলকামা সরাসরি জাহান্নামে যাবে।
আপনি যদি মাফ না করেন রে আম্মা জান, তাহলে আলকামার কিন্তু বিপদ হয়ে যাবে।
আপনি যদি মাফ না করেন রে আম্মা জান, তাহলে আলকামার কিন্তু বিপদ হয়ে যাবে।
আলকামার মা কান্না করে আর ডাক দিয়া বলে, না না, আমি আবার আলকামারে মাফ করতে পারবো না।
আলকামার মা কান্না করে আর ডাক দিয়া বলে, না না, আমি আবার আলকামারে মাফ করতে পারবো
পয়গম্বর সাহাবীদেরকে ডাক দিয়া বললেন, ও সাহাবীরা তোরা কই?
পয়গম্বর সাহাবীদেরকে ডাক দিয়া বললেন, ও সাহাবীরা তোরা কই?
সাহাবীরা ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ আমরা হাজির।
সাহাবীরা ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা হাজির।
আল্লাহর নবী ডাক দিয়া কয়, যাও কিছু লাকড়ি বা কিছু খড়ি জোগাড় করো, বিশাল বড় অগ্নিকুণ্ড বানায় আগুন জ্বালায় দাও, কারণ যে সন্তানটা একটু পরে ইন্তেকাল করলেই জাহান্নামের মধ্যে চলে যাবে, এই সন্তান মা বাবার নাফরমান সন্তান, মৃত্যুর পরে কেন জাহান্নামের আগুনে জ্বলবে?
আল্লাহর নবী ডাক দিয়া কয়, যাও কিছু লাকড়ি বা কিছু খড়ি জোগাড় করো, বিশাল বড় অগ্নিকুণ্ড বানায় আগুন জ্বালায় দাও। কারণ যে সন্তানটা একটু পরে ইন্তেকাল করলেই জাহান্নামের মধ্যে চলে যাবে, এই সন্তান মা বাবার নাফরমান সন্তান মৃত্যুর পরে কেন জাহান্নামের আগুনে জ্বলবে?
দুনিয়া থেকে তাকে জ্বালায়া শেষ করে দেই।
দুনিয়া থেকে তাকে জ্বালায়া শেষ করে দেই।
আল্লাহর নবী যখন এই কথা বলেছেন, বিশাল বড় অগ্নিকুণ্ড জ্বালানো হলো।
আল্লাহর নবী যখন এই কথা বলেছে, বিশাল বড় অগ্নিকুণ্ড জ্বালানো হলো।
অগ্নিকুণ্ড জ্বালানোর পর
অগ্নিকুণ্ড জ্বালানোর পর
আলকামার চ্যাংদোলা করিয়া যখন আগুনের কাছে নিয়ে যাওয়া হবে, এমন সময় ডাক দিয়া বলে, পয়গম্বর আপনি আপনার সন্তানকে আমার সন্তানকে নিয়ে যাবেন না রে পয়গম্বর,
আলকামার কাছে নিয়ে যাওয়া হবে, এমন সময় ডাক দিয়া বলে, পয়গম্বর, আপনি আপনার সন্তানকে আমার সন্তানকে নিয়ে যাবেন না রে পয়গম্বর,
কারণ এই আলকামার জন্য আমি মা ঘুমাই নাই, এই আলকামার জন্য আমি মা খানা খাই নাই।
কারণ এই আলকামার জন্য আমি মা ঘুমাই নাই, এই আলকামার জন্য আমি মা খানা খাই না।
ও মায়ার নবী, আমি মা যখন ঘুমাইতাম, আমার আলকামা যখন আমার পেটের মধ্যে ছিল, আমি একটু ঘুমাইছিলাম গো পয়গম্বর,
ও মায়ার আমি মা যখন ঘুমাইতাম, আমার আলকামা যখন আমার পেটের মধ্যে ছিল, আমি একটু ঘুমাইছিলাম গো পয়গম্বর,
আবার এই আলকামা আমার পেটের মধ্যে এত জোরে লাথি মারছে, আমি মা ঘুমাইতে পারি না।
আমার এই আলকামা আমার পেটের মধ্যে এত জোরে লাথি মারছে, আমি মা ঘুমাইতে পারি না।
ও মায়ার নবী, খবরদার আমার সন্তানটার জ্বালাবেন না।
ও মায়ার নবী, খবরদার আমার সন্তানটার জ্বালাবেন না।
ও আল্লাহর পয়গম্বর,
ও আল্লাহর পয়গম্বর,
ওই আলকামা যখন কোথাও যাইতো আমি মা ঘুমাইতাম না, আমি সর্বক্ষণ চাইয়া থাকতাম আমার আলকামা কখন আমার বাড়িতে আসবে, কখন আমারে বাবা বলে ডাক দিবে।
ওই আলকামা কোথাও যাইতো আমি মা ঘুমাইতাম না, আমি সর্বক্ষণ চাইয়া থাকতাম আমার আলকামা কখন আমার বাড়িতে আসবে, কখন আমারে বাবা বলে ডাক দিবে।
ও রংপুরের মুসলমান, এই জমিনের মধ্যে অনেকের বাবা নাই, অনেকের মা নাই, এই ময়দানের মধ্যেও তো কারো বাবা নাই, কারো মা নাই।
ও রংপুরের মুসলমান, এই জমিনের মধ্যে অনেকের বাবা নাই, অনেকের মা নাই, এই ময়দানের মধ্যেও তো কারো বাবা নাই, কারো মা নাই।
আজকে মাহফিল শেষ করে যখন বাসায় যাওয়া, ওই মারে ডাক দিবা, আম্মা তুমি কই?
আজকে মাহফিল শেষ করে যখন বাসায় যাওয়া, ওই মারে ডাক দিবা, আম্মা তুমি কই?
ওই মারে মা বলে ডাক দিবা, দরজার খুলবে না।
ওই মারে মা বলে ডাক দিবা, দরজা খুলবে না।
ওই বাবারে বাবা বলে ডাক দিবা, বাবা নামক মানুষটা তোমার দুনিয়াতে নাই।
ওই বাবারে বাবা বলে ডাক দিবা, বাবা নামক মানুষটা নাই, যেই বাবা মা তোমার জন্য ঘুমাই নাই রে মা,
যেই বাবা মা তোমার জন্য ঘুমাই নাই রে মা, এই মাহফিল শেষ করে যখন বাসায় যাইবা, ওই মারে আর মা বলে ডাকতে পারবা না, বাবারে আর বাবা বলে ডাকতে পারবা না।
এই মাহফিল শেষ করে যখন বাসায় যাইবা, ওই মারে আর মা বলে ডাকতে পারবা না, বাবারে আর বাবা বলে ডাকতে পারবা না।
ও মুসলমান ভাই, যার মা নাই, যার বাবা নাই,
ও মুসলমান ভাই, যার মা নাই, যার বাবা নাই,
সে বুঝে মা হারার কেমন বেদনা, বাবা হারার কেমন বেদনা।
সে বুঝে মা হারার কেমন বেদনা, বাবা হারার কেমন বেদনা।
ও বাবারা, একবার চিন্তা ভাবনা করে দেখো হে মুমিন, তুমিও তো বাবা হয়েছো।
ও বাবারা, একবার চিন্তা ভাবনা করে দেখো হে মুমিন, তুমিও তো বাবা হয়েছো, তোমার সন্তান যখন তোমার এই বাবা বাবা বলে ডাক দেয়, তোমার কলিজার মধ্যে বড় মায়া।
তোমার সন্তান যখন তোমার এই বাবা বাবা বলে ডাক দেয়, তোমার কলিজার মধ্যে বড় মায়া। তোমার সন্তানগুলো যখন তোমার আব্বু আব্বু বলে পিছন থেকে ডাক দেয়, তোমার কলিজার মধ্যে বড় মায়া।
তোমার সন্তানগুলো যখন তোমার আব্বু আব্বু বলে পিছন থেকে ডাক দেয়, তোমার কলিজার মধ্যে বড় মায়া।
ওরে সন্তান, তুই যখন তোর বাবার একবার বাবা বাবা বলে ডাক দিতি, তোর বাবার কলিজার মধ্যেও তেমন মায়া লাগতো।
ওরে সন্তান, তুই যখন তোর বাবার একবার বাবা বাবা বলে ডাক দিতি, তোর বাবার কলিজার মধ্যে তেমন মায়া লাগতো।
আলকামার মা ডাক দিয়া বলে, রে পয়গম্বর,
আলকামার মা ডাক দিয়া বলে, রে পয়গম্বর,
ওই আলকামার আগুনের মধ্যে ফেলাবেন না, আমি আমার আলকামারে মাফ করে দিলাম।
ওই আলকামার আগুনের মধ্যে ফেলাবেন না, আমি আমার আলকামারে মাফ করে দিলাম।
ও পয়গম্বর জান, আমি আমার আলকামারে মাফ করে দিলাম।
ও পয়গম্বর জান, আমি আমার আলকামারে মাফ করে দিলাম।
এই কথা বলতে বেশি দেরি হয়, আলকামার জবান দিয়া কালিমা বাহির হইতে বেশি দেরি হয় নাই।
এই কথা বলতে বেশি দেরি হয়, আলকামার জবান দিয়া কালিমা বাহির হইতে বেশি দেরি হয় না।